হা হা হা, চলে এসেছি। আহা ভাই আমি এগুলো করতেছি কি ভাই?
बकचोदी मत कर लौड़े।
তো গাইজ একদিন রাত্রে আমি সুন্দর হ্যান্ডেল মারতেছিলাম, আর হ্যান্ডেল মাইরা জেনারেটরটা চালাইছি। কারণ ভাই কারেন্টের যে অবস্থা ভাই, কারেন্ট তো মনে করো যে থাই না, জেনারেটর ছাড়া ভাই বওয়াই যায় না, ঠিক আছে? কিন্তু এক সেকেন্ড ভাই, তোমরা অন্য কিছু ভাববো না, এমনি আমি ভালো ছেলে হওয়ার চেষ্টা করতেছি। আর যেটা বলতেছি গাইস, মানে যার যেরকম মাইন্ড সে সেরকম চিন্তা করবে, তো এটা কেউই আটকাইতে পারবে না। এখন ওটা আলাদা কথা যে ভাই তোমাদের মাথা খুবই সুন্দর পরিষ্কার, এজন্য তোমরা অন্য উল্টাপাল্টা জিনিস চিন্তা করতে পারো, কিন্তু আমি তো ওরকম না, ঠিক আছে? আমি একদম ফ্রেশ মাইন্ডের মানুষ একদম ভাই। মানে কি বলবো কি ভাই, মানে আমি নিজে একজন মানে কি কমাও নিজেই বুঝতে পারতেছি না, মানে আমি যে কি জিনিস। কারণ ভাই ভিডিও দেওয়ার কথা কয়ে কোন দিন আমি মানে হঠাৎ করে আমার মনে ওঠে যে ভাই যে আমার তো একটা ইউটিউব চ্যানেলও আছে, তো সুন্দর সেটা ভিডিও আপলোড করার জন্য চলে আসলাম আজকে প্রায় এক মাস পর। আর এই ভিডিও কবে আসবে কিনা আমি জানি না। তো হেই ফ্রি ফায়ার লাভার্সরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর হ্যাঁ গাইজ, আমিও ভালোই আছি। তো সেই জন্যই ভিডিও বানাইতে আসছি। আর একটা কথা যে ভাই, এই ভিডিও কবে আসবে আমি তো জানি না, কিন্তু মানে এই ভিডিওটা কত তারিখে রেকর্ড হয়েছে এটা তোমরা বোঝার জন্য আর কি এই পিছনে গেম প্লে চালানো আছে। এই গেম প্লেটা হইতেছে মানে সিজন চলে যাইতেছে, তো আমি মাস্টার মারতে পারি নাই, তো মাস্টার মারার তিন দিন আগে, ঠিক আছে, সিজন চলে যাওয়ার তিন দিন আগে। এখন দেখার বিষয় হইতেছে ভিডিও আসে কোন দিন, ঠিক আছে? তো তোমরা যদি বুঝে নিও যে এটা সিজন চলে যাওয়ার তিন দিন আগের ভিডিও, ঠিক আছে, রেকর্ড করা হইতেছে। ওকে, আর চলো এবার সরাসরি মূল টপিকে আসা যাক। তো এই যে গানটা দেখতে পারতাছো বর্তমান সময়ে খুবই হাইপে আছে। যেমন মনে করো এটা নিয়ে সমালোচনা মানে মানে টিকটকার প্রতিবন্ধীরা সমালোচনা করেছে, মানে তাদের মানে তারা এই গানটা চালাইতে পারে না, আর সেই জন্য মানে এই গানটা দিয়ে প্রচুর নির্যাতিত হইতেছিল তারা, সেই জন্য ভাই এইটার বিরুদ্ধে ভিডিও বানাইছে। আবার স্পোর্টস প্লেয়ার যারা আছে তারা এটা আবার অনেক পছন্দ করে, ঠিক আছে? কারণ তোমরা জানোই যে স্পোর্টসে একেবারে ধামাকাদার মানে মাইর পড়তেছিল এই গানটা দিয়া। তো এখন ওইটা বড় অবশ্য নয়, বড় কথা হইতেছে আমিও টিকটকারের লিস্টেই, আমিও এই গান দিয়ে মাইর খাই, কিন্তু মাইর দিতে পারি না। তো ওইটা হচ্ছে লজ্জার বিষয় আমার জন্য। কিন্তু যাক গাইস, ওটা তোমরা বাদ দাও। এখন আসি আসল কথায়। দেখো ভাই, এই গানটা মনে করো স্পোর্টস প্লেয়ারদের খুব পছন্দের একটা গান, তো এইটা মনে করো তারা বের করবে, ঠিক আছে? মনে করো একদম ভাই তারা বাইর করার চিন্তা করতেছে ভাই, এরপর বিয়ার র্যাঙ্কে তো একটা ধুম্বা চালে ছুটাই দিব, মানে এই গানটা ওরা এখন বাইর করতে চলছে, ঠিক আছে? তো দেখো ভাই, এটা আগে কি হইতো, আগের কথা মনে করো তোমাদেরকে আমি একটু বুঝাই দেই, পরে আসি মানে বর্তমান সময়ে আগের কথাটা আমি একটু বুঝাই দিই। দেখো আগে এরকম ছিল যে মনে করো একটা গানের প্রচুর পাওয়ার বাড়াই দিত, যেরকম তোমরা ধরতে পারো ট্রোগন, ঠিক আছে ভাই, এই এম পাঁচশোর আগে, এম ফাইভ নাইনটির আগে ট্রোগনই ভাই অনেক অতিরিক্ত পাওয়ারফুল ছিল স্পোর্টসের জন্য, মানে তোমরা সবাই জানো যারা একটু স্পোর্টস ফলো করো তারা। কিন্তু ভাই মানে ওই গানটা হুট করে পাওয়ারফুল হয়েছে ঠিক আছে, কিন্তু মানে ওটার নার্ফ করছে আস্তে আস্তে, মানে আস্তে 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 করে নার্ফ করে দিছে। নার্ফ মানে এখন যারা নার্ফ বুঝো না, মানে এটা হচ্ছে পাওয়ার কমাই দেওয়া, বাংলা কথা ভাই। এখন না বুঝলে তুমি এক নম্বরে চু চু না থাকবে কিছু না। <clears throat> তো দেখো এই যে মজার কথা বাদ দিয়ে, মানে ফাইজলামি বাদ দিয়ে এখন আসল কথায় আসি। তো আগে একটা হালকা পাতলা টাইম নিত গেরিনা যে এই গানটার স্কিন চলে আইছে ভালো একটা, তো এটা বাইর করো, এক মাস খেলো, তারপর তোমার গানটার পাওয়ার কমাই দিব, ঠিক আছে, এইরকম চলতো আগে। কিন্তু বর্তমান সময় না ভাই, গেরিনা ডাইরেক্ট চাঁদাবাজি করতেছে। এটা চাঁদাবাজি নাকি আমি নিজেও জানি না। এই বেটা মোরগ চিল্লাইস না, <clears throat> মানে ভাই নয়েজ আসবে ভাই, ঠিক আছে, একজন নিউ ক্রিয়েটর যেহেতু ভাই নয়েজ আসবেই, তো নয়েজ তোমাদের ইগনোর করতে হবে, ঠিক আছে। আমি লিটারালি চিল্লায় চিল্লায় ভিডিও বানাইতেছি, এরপরও নয়েজ আইলে কিছু করার নাই ভাই, ঠিক আছে, I am sorry. Okay guys, এখন মোরগটারে ধাওয়াইয়া চলে আসছি, মানে মোরগটারে পিড়ে বাড়ি ছাড়া করে দিছি একদম, আর ডাকাডাকি করবে না, এখন শান্তিতে ভয়েস ওভার করতে পারবো। তো দেখো এতক্ষণ যে বক বক গুলা করছি আমি, ঠিক আছে, মনে করো অনেকের মাথার উপর দিয়ে যাইতেছে। হ্যাঁ ভাই আমি জানি, মানে তাদের মাথায় এসব কিছুই ঢুকতেছে না। তো তাদের জন্য একটা কথা যে দেখো ভাই, আমি আস্তে আস্তে তাদের জন্য ভিডিও বানানি অফ করতেছি। আমি চাইতেছি যে আমার চ্যানেলে কয়েকজন ভাই অল্প থাকলেও কয়েকজন মেজরিটি অডিয়েন্স থাকুক, মানে যারা আর কি বাস্তব সম্পর্কে জ্ঞান বুঝে তারা থাকুক, ঠিক আছে। এখন গাইস তুমি বলবা, আর তুমি বুঝবা কেমনে যে তুমি নিজে অডিয়েন্স কিরকম, মানে দু সাল কা বাচ্চা হে নাকি মানে মেজর অডিয়েন্স, মানে তুমি বুঝতেছো, মানে তুমি নিজের ভালো বুঝো, এটা কেমনে বুঝবা? দেখো তুমি যদি ক্রিয়েটরের পেইড প্রমোশন বুঝতে পারো, মনে করো অনেকে একজনের টপ আপ সাইট দেখাই দিল যে মানে এটা জায়গায় এই জায়গা দিয়ে টপ আপ করো, তো তুমি যদি এটা বুঝতে পারো যে টাকা দিয়ে টাকার বিনিময়ে করতেছে এই প্রমোশনটা আর কোনটা রিয়েলি মন থেকে বলতেছে, এইটা যেদিন বুঝতে পারবা সেদিন মনে করবা হ্যাঁ ভাই আমি এখন আস্তে আস্তে মানে বুঝতেছি কোনটা টাকা দিয়ে প্রমোশন করতেছে আর কোনটা সত্যি কোনটা মিথ্যা। তাইলে ভাই তুমি একজন মেজরিটি অডিয়েন্স হিসাবে ধরতে পারো ইউটিউবের ভিতর, ঠিক আছে। তো ওই রকম অডিয়েন্সই আমার চাই, মানে যারা আর কি একটু বুঝে। তার মানে এই না যে ভাই আমি একদম ধোয়া তুলসী পাতা, মানে আমি একদম ভালো, আমি জীবনে প্রমোশন করব না। আরে ভাই প্রমোশন আইলে তো সবথেকে প্রথম লাভ দিয়ে ওইটা আমি করবো রে ভাই, আমার লাগবো টাহা, ঠিক আছে। যাক <clears throat> out topic আমরা একটু বেশি যাইতেছি, ওদিকে আমরা না যাই। ওই দেখো ভাই ভিডিও শেষ, ঠিক আছে, দুই নাম্বারটা লাগাই দিতেছি। এখন তোমরা বলবা ভাই কেন রে ভাই, এর আগেও তো গান স্কিন আইছে, এমনকি তোর আইডি তো অনেক গান স্কিন আছে। হ্যাঁ ভাই আমি ভুল করছি ভাই, আমি প্রচুর ভুল করছি ভাই, আমি স্বীকার করতেছি, ঠিক আছে। তার মানে এই না যে ভাই একদম ভাই এখন করতেছি এরকম কিছু না ভাই, এখন আমি ভালো হয়ে গেছি, ঠিক আছে। এখন ওইটা বিষয় না, বিষয় হইতেছে ভাই আমি এতক্ষণ প্যাক প্যাক কি লয়ে করতেছি, কারণ আমার কথা তো কেউ শুনতে আসে না। হ্যাঁ ভাই ঠিক আছে, এটা ঠিক আছে যে আমি কোনো বড় সেলিব্রিটি না যে আমার কথা শুনবে। যেমন Mr.tripler ভাই যে কোনো কিছু আসলে লাফাইয়া পড়ে ওইটার উপর, ওইটা এক ধরনের প্রমোশন, ঠিক আছে, ওইটা গেরিনার এক ধরনের প্রমোশন।
ভিভেস মানে প্রমোশন, হ্যাঁ আমিও করবো, ঠিক আছে, মানে ভিভেস পাওয়াই দাও তাইলে দেখবা না ভাই কেমনে প্রমোশন করা লাগে। প্রমোশন ভাই আমার চেয়ে ভালো কেউ করতে পারবো না, আমি গ্যারান্টি দিতেছি। হ্যাঁ একটু বেশি বকবক করতেছি, কিন্তু ওদিকে তোমরা কান না দিয়ে যদি আসল কথায় কান দাও, যে এতক্ষণ বকবক করার কারণ হইতেছে দেখো, মানে আগে তো তোমাদেরকে বললাম যে এক মাস কিংবা দুই মাস এরকম টাইম নিত, ঠিক আছে, কিন্তু না ভাই এখন বর্তমানে স্কিন আর মানে একসাথে নোটিশ চলে আসছে যে এই গানে কিছু অ্যাডজাস্টমেন্ট হবে, ঠিক আছে। তোমরা হয়তো বা বিশ্বাস করতে পারতেছো না, তোমাদেরকে আমি ডাইরেক্ট ক্লিপ দেখাই দিতেছি দেখো। আর এই স্ক্রিনশটটা নেওয়া হইতেছে যাইয়া যে মানে ইভেন্টও চলতেছে গেমের ভিতর, মানে এম ফাইভ নাইনটির, আর ওই নোটিশও চলে আসছে যে আপডেটের পর হয়ে যাবে গানটা এরকম। তো দেখো ভাই আমার এই ভিডিওটা দেখতেছো, এরকম অনেকে আছো যে ভাই এম ফাইভ নাইনটি অনেক ভালো চালাও, কিন্তু ভাই আমি কিন্তু অতটা ভালো চালাই না এম ফাইভ নাইনটিটা, ঠিক আছে, বা মায়ের খাই আমি এম ফাইভ নাইনটি আমি চালাইতে পারি না, সোজা কথা। কিন্তু আমি যতটুকু জানি, মানে আমি ভুলও বোধ হইতে পারি, কিন্তু তোমরা যদি কেউ এক্সপার্ট থাকো এই এম ফাইভ নাইনটির ভিতর, মানে মানে অনেক ভালো এম ফাইভ নাইনটি চালাইতে পারো, তারা আমার একটু কষ্ট করে জানায়ও যে আমি কথাগুলো বলছি এগুলো কি ভুল নাকি মনে করো এগ্রি করতেছে এর সাথে। টাইম লাইনটা দিয়ে কমেন্ট করে দিও দয়া করে, যারা এক্সপার্ট আছো শুধুমাত্র তারাই কইরো যে এম ফাইভ নাইনটি একেবারে ভালো চালাও, তারা একটু জানায় কষ্ট করে যে এই এম ফাইভ নাইনটিটা কিন্তু জানা যায়, মানে এই এম ফাইভ নাইনটিটা সবাই চালায় এইটার এই গানটার রিলোড স্পিডের জন্য। হ্যাঁ ঠিক আছে ড্যামেজের জন্য চালায়, ড্যামেজও কিন্তু মারাত্মক দেয়, কিন্তু এই গানটা প্রথমত রিলোড স্পিড খুবই ফাস্ট, সেই জন্য ইউজ করে। এমনকি আমিও ইউজ করা শুরু করছিলাম, কিন্তু এই স্ক্রিনটা আসছে পর আমি আর ইউজ করতেছি না। আর স্ক্রিনের সাথে সাথে কয়েকদিন পর তো আপডেট চলেই আসবে, তারপর তো আবার নার্ফ করে দিবে এই গানটারে। তাদের যাদের কাছে স্কিন নাই তারা তো ভাই আর কিছু করার নাই ভাই, মুড়ি চাবাও। আর যাদের কাছে স্কিন আছে তারাও অতটা সুবিধা করতে পারবে না। তোমাদেরকে কি কি পাল্টানো হইবে সেটা বলার আগে একটু বইলা নি যে দেখো ভাই এই গানটা কিন্তু আমরা চালাইতাম রিলোড স্পিডের জন্যই, ঠিক আছে, ড্যামেজের জন্য না। ড্যামেজ দ্বিতীয় নাম্বারে আছে, প্রথম প্রায়োরিটি হইতেছে যে আমাদের রিলোড স্পিড। এই গানটার রিলোড স্পিড খুব ফাস্ট, সেই জন্য ইউজ করতাম। আর গেরিনা হালাপুতেরা করছে কি দেখো, গেরিনা হালাপুতেরা রিলোড স্পিড কমায় দিছে বিশ পার্সেন্ট আর একটু ড্যামেজ বাড়াই দিছে পনেরো পার্সেন্ট, ঠিক আছে। তো এই গানটা কিন্তু এখন মনে করো যে রিলোড স্পিড আগের মতো অত ফাস্ট হইবে না যে একদম ভাই স্কোয়াডের ভিতর ঢুকে একটুর ভিতর খায়া বাইরে আইতে পারবা, ঠিক আছে, কারণ রিলোড স্পিড অত ফাস্ট যেহেতু করে নাই, তো রিলোড স্পিডের ক্যারেক্টার লাগান লাগবে, অনেক ঝামেলা গাইস। আর মুভমেন্ট স্পিড বাড়বে, ঠিক আছে, যাক এই স্ক্রিনটা যদি ইউজ করো। আর ওই স্ক্রিনে দেওয়া আছে মুভমেন্ট স্পিড, বাহ এই গানটা ড্যামেজের গান থুয়া রিলোড স্পিডের গান থুয়া একদম মুভমেন্ট স্পিডের গান বানাই দিছে গেরিনা। গেরিনার গেম গেরিনা যা খুশি করতে পারে। আ ভাই তো দেখো ভাই এত দূর এতক্ষণ বক বক কইরা কি কেডা কি বুঝছো তোমরা একটু কষ্ট করে কমেন্ট করো, ঠিক আছে। আর তোমাদের মানে আঙ্গুল ভাঙ্গা যাইবো না ভাই যদি কমেন্ট করো, ঠিক আছে, একটু কষ্ট করে করে দিও কমেন্ট। আর এই দেখো এই দেখো দুইটা মিললে আমার কেমনে দুইয়া দিছে দেখছো, মানে লা মানে বালপাকনামি করলে যা হয় আর কি।
ওকে ভালো, দুই হাজার মানে দোয়া দুই চলতে থাকবে, তোমরাও ধোবে নিমি, তোমাদেরকেও ধোবে এনিমি। ওকে, তো এইটুই ছিল আজকের বকবকি, ঠিক আছে? তো এর কয়েকদিন আগে আরেকটা কথা হয়েছে, না ভাই আজকের ভিডিও লং হয়ে গেছে বেশি, আজকে আর পক পক করে লাভ নাই, আস্তে আস্তে টপিকগুলা কভার করবো, ঠিক আছে? তো গাইস কি আমি এটাই বলবো যে টপ আপ করার কোনো দরকার নাই, তুমি যত বড় লোকই হোক না কেন টপ আপ করার কোনো দরকার নাই। তোমার এরকম না যে ভাই তোমার নাম কামাইতে হইব, আমার টপ আপ করে দেশের নাম উজ্জ্বল হইব। কিছু ভাই ছাপড়ি আছে টিকটকার, ওদের নাম আমি নিব না, নাম বললে চাকরি থাকবে না আমার। তো দেখো ওরা ইয়া এই জায়গা মানে ওদের কথা শুনে লিটারেলি আমার হাসি পায় যে ওরা নাকি দেশরে রিপ্রেজেন্ট করতেছে। আমি কিন্তু এই জায়গায় কেউ খুসায় কথা বলতেছি না, মানে অনেকরে দেখছি আমি, ওরা এসে বলে যে ওর আইডির level eight, prime level eight, মানে নতুন যে টপ আপ সিস্টেম আসছে, তার মানে ও দেশের রিপ্রেজেন্ট করতেছে। হালার পুত্তর দেশের মানুষ খাইতে পারে না, বা তুই গেছস টপ আপ করে রিপ্রেজেন্ট করতে দেশে, তুই দেশের মানুষের সাহায্য করে ভিডিও বানা, তুই গেমের ভিতর টপ আপ করে ভিডিও বানাইতেছিস শালার মা। মানে মাঝে মাঝে এরকম বলতে ইচ্ছা করে, তারপর চিন্তা করি আরে ভাই আমরা গরিব হইছি এতে কি, ওরা তো ওর বাপ দাদার টাকা আছে ও উড়াইতেছে, উড়াক সমস্যা কি। ওকে, ও ওর মতো ওর জায়গায় ঠিকই আছে, আমরা আমার জায়গায় ঠিকই আছি। তো অবশেষে এইটাই বলবো যে টেক কেয়ার ব্রাদার, অ্যান্ড ভাই যতটা সম্ভব পারো টপ আপ করা থেকে বিরত থাকো, ঠিক আছে? এইটার মানে দুই দিন এখন বুঝবা না, কয়েকদিন পর ঠেলাটা সামলাবা, মানে যে সময় মাথায় পড়বে, মানে আস্তে আস্তে জ্ঞান হবে যে কি করলাম আমি এতদিন, সেই সময় বুঝবা। আর ইউটিউবারদের দেখে টপ আপ করো ভাই, এইগুলো তো আস্তে আস্তে পর্দা খুলবো আমি, ঠিক আছে? আস্তে আস্তে তোমাদেরকে জানাবো যে ওরা কেমনে কি টপ আপ করে, সব কিছু জানতে পারবা। তো তোমরা বলতে পারো যে রুদ্র ভাই হঠাৎ funny ভিডিও সাইডে এইসব কি বানাইতেছে, আরে ভাই মানে ভাল লাগতেছে না আমার, কেন জানি মনে হইতেছে ভাই আমার পার্সোনালিটিতে স্যুট করতেছে না, আমিও রোস্টার হয়ে যাবো। না না প্রতিবন্ধী রোস্টার হওয়ার দরকার নাই, আমি এরকমই ঠিক আছি ভাই, আমি রোস্টার টোস্টার কিছু না, ঠিক আছে?
बकचोदी मत कर लौड़े।
আমি গালিগালাজ করতে পারি না, আমি রোস্টার হইতে যাবো কেন ভাই, আমি একদম ভালো মানুষ। রোস্টার জানলে আমার ঘরের দিয়ে বাইর করে দিব মানুষে। আচ্ছা কিছু না গাইস, তো এই তো ছিল আজকের ভিডিও ভাই, বারো মিনিট ধরে পক পক করতেছি, ঠিক আছে? ওকে কিছু না ভাই, মুখ টুক ব্যথা হয়ে গেছে। তো আজকের মতো নিচ্ছি বিদায়, না সরি আজকের মতো না, আমাদের ডায়লগ তো এইরকম, আপাতত নিচ্ছি বিদায়, টাটা বাই বাই। এই হালার পুত কোনটা লাইক দেস না রে, ধর ধর ধর, না ভয় পাইও না গাইস, আমি মজা করলাম, ঠিক আছে? হে হে, ভালো লাগলে করে দিও লাইক আর কমেন্ট একটা গাইস অবভিয়াসলি কইরো যে এই M five ninety তোমাদের কাছে কেমন লাগছে, তোমরা নিবা কিনা। আমি তো বলবো ভাই নিও না, তো বাকিটা তোমাদের উপর।